আমরা যে ভূপৃষ্ঠে বসবাস করি সেটি মাঝে মাঝেই কেঁপে ওঠে। বিজ্ঞানের ব্যাখ্যায় ভূ অভ্যন্তরের প্লেট চলাচল বা শিলাস্তরের সংঘর্ষের কারণে ভূমিকম্প সৃষ্টি হয়। তবে ইসলামিক দৃষ্টিকোণ থেকে ভূমিকম্পের বিষয়টি শুধু প্রাকৃতিক ঘটনা নয়, এটি মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, সতর্কবার্তা এবং পাপাচার থেকে ফিরে আসার আহ্বান। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, মানুষের কৃতকর্মের কারণে স্থলে ও সাগরে বিপর্যয় দেখা দেয়। তিনি তাদেরকে তাদের কাজের শাস্তির কিছু স্বাদ আস্বাদন করান, যাতে তারা ফিরে আসে। অর্থাৎ মানুষের ভুল, পাপাচার ও অবাধ্যতার কারণেও নানান বিপর্যয় নাজিল হয়। কোরআনে ভূমিকম্পকে কেয়ামতের ভয়াবহতার নমুনা হিসেবেও উল্লেখ করা হয়েছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সূরা হজে বলা হয়েছে, কিয়ামতের ভূকম্পন এতটাই তীব্র হবে যে স্তন্যপায়ী মা শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণীর গর্ভপাত হয়ে যাবে। সূরা জিলজালে ভূমিকম্পের দৃশ্য তুলে ধরে আল্লাহ বলেন, জমিন প্রবল কম্পনে কেঁপে উঠবে, নিজের ভেতরের সব কিছু বের করে দেবে এবং মানুষ তখন আতঙ্কে বলবে, এর কি হল? একইভাবে সূরা ওয়াকিয়াতে বলা হয়েছে, কম্পনে পর্বতও ধূলিকণায় পরিণত হবে। হাদিসে ভূমিকম্পকে সমাজের নৈতিক অবক্ষয় ও নানা গুনাহের ফলাফল হিসেবে উল্লেখ করা হয়েছে। তিরমিজির এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন অবৈধ উপায়ে সম্পদ অর্জন, খেয়ানত, জাকাতকে জরিমানা মনে করা, পরিবারে অবিচার, গায়িকা বাদ্যযন্ত্রের প্রসার, মদ্যপানের সয়লাব হবে, তখন ভূমিকম্প ও ভয়াবহ শাস্তি নেমে আসবে। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গায়িকা ও বাদ্যযন্ত্রের প্রকাশ এবং পাপাচার বৃদ্ধি পেলে উম্মত ভূমিকম্প, বিকৃতি ও পাথর বর্ষণের সম্মুখীন হবে। ইসলামের দৃষ্টিতে ভূমিকম্প কেবল ভৌগোলিক নয়, বরং মানবজাতির জন্য এক গুরুত্বপূর্ণ সতর্কবার্তা এবং আল্লাহর দিকে ফিরে আসার আহ্বান। নাইম আরাবি, ঢাকা পোস্ট।